মাত্র ন মাস আগে ত্রিপুরাতে ক্ষমতায় এসেছে বিজেপি। রাজ্যে ক্ষমতায় এসে পঞ্চায়েত এবং পুর এবং নগরের উপভোটে জয়লাভ করেছে বিজেপি। কিন্তু কি পরিস্থিতি এবং কিভাবে ত্রিপুরাতে নির্বাচন হয়েছে তা সবাই জানেন এবং তা ভালো করে জানে বিজেপির নেতৃত্ব। এছাড়া মাত্র ন মাসের সরকারি দলে উপদলের সংখ্যা কম নয়, দলের অভ্যন্তরে সংঘাত ক্রমেই বাড়ছে। সেই জায়গায় লোকসভা ভোট বিজেপির কাছে বড় চ্যালেঞ্জ ত্রিপুরাতে। লোকসভা ভোটের আগে তার দলকে চাঙ্গা করতে অনেক আগে থেকে ঝাঁপিয়ে পড়তে চাইছে বিজেপি, যার প্রথম পদক্ষেপ হিসেবে আগামী পাঁচ জানুয়ারি রাজ্যে আসছেন বিজেপি সর্বভারতীয় সভাপতি অমিত শাহ। দুপুর সাড়ে বারোটায় আগরতলা বিমানবন্দরে পৌঁছবেন তিনি। সেখানে তাকে বরণ করবে সংখ্যালঘু মোর্চার সদস্যরা। এরপর সরাসরি চলে যাবেন স্টেট গেস্ট হাউসে। পৃষ্ঠা প্রমুখের সম্মেলন হবে রাজধানীর বিবেকানন্দ ময়দানে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় বিয়াল্লিশ হাজার পৃষ্ঠা প্রমুখরা সম্মেলনে যোগদান করবেন বলে জানা যায়। দুপুরের খাবার সেরে দেড়টায় বিবেকানন্দ ময়দানে পৃষ্ঠা প্রমুখের সঙ্গে সম্মেলনে মিলিত হবেন তিনি। পৃষ্ঠা প্রমুখদের সম্মেলন হলেও তাদের বাইরেই থাকবে অবাধ। সভা শেষে বিকেল চারটে থেকে পাঁচটা অফিস বেয়ারার ও কোর কমিটির সঙ্গে হবে বৈঠক। পাঁচটা থেকে ছটা পর্যন্ত বৈঠক করবেন মন্ত্রিসভার সদস্যদের সঙ্গে। শনিবারই সন্ধ্যে সাতটার বিমানে আবারও দিল্লি পাড়ি জমাবেন তিনি। তবে দলীয় সূত্রে খবর, লোকসভা নির্বাচনকে সামনে রেখে সাংগঠনিক বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হবে এই দিন। দু হাজার আঠেরো বিধানসভা নির্বাচনের মতো লোকসভাকে সামনে রেখেও পৃষ্ঠা প্রমুখদের ঝাঁপিয়ে পড়ার নির্দেশ দেবেন তিনি। পূর্ব এবং পশ্চিম ত্রিপুরা আসনে লোকসভা নির্বাচনে সাংগঠনিকভাবে যাদের দায়িত্ব দেওয়া হয়েছে, কিছু নামে রদবদলের সম্ভাবনা রয়েছে। যুক্ত হতে পারে আরও বেশ কয়েকজন নেতৃত্বের নাম। দু হাজার উনিশ লোকসভা নির্বাচনের আগে ত্রিপুরার দুটো আসনকেও যথেষ্ট গুরুত্ব সহকারে দেখছে বিজেপি।
জানুয়ারির পাঁচ তারিখ প্রথম বৎসরের দুই হাজার উনিশের প্রথম সপ্তাহে দু হাজার সতেরোতে এসেছিলেন, আঠারোতে এসেছিলেন এবং উনিশেও উনি আসবেন। তো সেই উৎসাহ উদ্দীপনা আমাদের কার্যকর্তাদের মধ্যে লক্ষণীয়। বিশেষ করে যারা পৃষ্ঠা প্রমুখ ওনারা আসবেন। পৃষ্ঠা প্রমুখরা আসার সময় তাদের পৃষ্ঠা নিয়ে আসতে হবে, পেজ যে সেটা পৃষ্ঠা প্রমুখের কার্ড নিয়ে আসতে হবে। আমরা যে শপথ নিয়েছি মোমবাতি দিয়ে, সেই মোমবাতি নিয়ে আসতে হবে। একটা খুব সুন্দর আমরা আমাদের রাজ্য সভাপতি তথা রাজ্যের মুখ্যমন্ত্রী চাইছেন যে দু ত্রিপুরা রাজ্যের যে নির্বাচন হওয়ার পরে আপনার গোটা ভারতবর্ষে কোনো জায়গা ত্রিপুরাকে চিনে না এমন কোনো জায়গা নেই, কিন্তু যেটা আজকে থেকে নয় মাস আগে আমরা কখনো কল্পনাও করতে পারিনি। তো সেই জায়গায় আজকে পাঁচ তারিখের যে পৃষ্ঠা প্রমুখ সম্মিলন কাম জনসভা হবে এটা, তো সেই একটা সুশৃঙ্খল এবং খুব সুন্দর একটা সভা হবে। সেটা গোটা ভারতবর্ষে আমাদের অমিত ভাই শাহ সেটা উদাহরণ হিসেবেও উনি বলবেন।
উনত্রিশ জানুয়ারি রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই সভাকে কি করে সার্থক করে তোলা যায় তা নিয়েও আলোচনা হবে বলে খবর। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।